সিনেমা। এটা মিডল পাথ বা কোনো আর্ট ফিল্ম নয়, এটা একটা রিভেঞ্জের গল্প। খুবই ইন্টারেস্টিং লোকেশনে আমরা শুটিং করেছিলাম, বহরমপুর থেকে আরেকটু এগিয়ে, কি রাজবাড়িটার নাম? নসিপুর রাজবাড়ি, মুর্শিদাবাদে। সেখানে রাতের পর রাত আমরা নাইট শুটিং করেছিলাম। মানে একটা রাজবাড়ি যেটা থেকে যেটাকে রাত্রিবেলা আলো দিয়ে সাজানো, সেখানে নাইট সিকোয়েন্স, মার্ডার সিকোয়েন্স, সুন্দর সুন্দর সিকোয়েন্স রয়েছে। তো সেটা মেন স্ট্রিম সিনেমা, একটা রিভেঞ্জেরই গল্প। আর রিভেঞ্জ ছবির যিনি হিরো তিনি দানব, কিন্তু ছবিটা দেখার পর তাকে দানব মনে হওয়ার কোনো কারণ থাকবে না, কারণ ছবিটার একটা নার্সিংহোম বা হসপিটালের কারাপশান আছে, কেন এই মানুষগুলোকে যিনি হিরো তিনি মারলেন, তার একটা রিভেঞ্জের গল্প রয়েছে। একদম মেন স্ট্রিম সিনেমা। পুরো শুটিংটা, অন্তত আমি যে শুটিংটা করেছি সেটা পুরোটাই বহরমপুরে, মুর্শিদাবাদ এইসব এলাকায় হয়েছে।
দাদা, বর্তমান দিনে সমাজে অনেক মানুষরূপী দানব ঘুরে বেড়াচ্ছে। দানব শব্দটা, যে ছবিটা, সেটার সঙ্গে সেটা কতটা কানেক্টেড?
না, খুব কানেক্টেড নয়, কারণ যে কোনো দানব ছবি বলে না, যে কোনো ছবি বা গল্পে যদি কোনো দানবকে যদি কেন সে দানব সেটা দেখিয়ে দেওয়া হয় বা বলে দেওয়া হয়, তখন সে হিরো হয়েছে। সেটা মানুষের জীবনেও যদি একটা মানুষ কোনো খারাপ কাজ করেছে, যদি তার পাস্ট আমরা দেখি, তার জীবনের শুরু থেকে দেখি, তবে অনেক খারাপ খারাপ মানুষকেই দেখবেন যে আপনার ভালো লাগতে শুরু, কারণ মানুষের জন্যই খারাপ হয় না। তো কেন সে রিভেঞ্জগুলো নিল সেটা সিনেমার মধ্যে বলা হয়েছে। তাই ছবির যে হিরো, সে হিরো হয়েই থাকে।
একদমই। আর এর আগেও আপনাকে বিভিন্ন ভূমিকায় দর্শকরা পেয়েছে, এই ছবিটায় কি ভূমিকায় আপনাকে দর্শকরা দেখবে?
এই ছবিটায় আমি একজন মেডিকেল পার্সন, মানে একজন ডক্টর, এবং কারাপ্টেড মানুষ, মানে হসপিটালে কারাপশান এখানে দেখানো হয়েছে। সেই গল্পটা বলে দিলে না আর সিনেমাটা দেখার মানে থাকবে না। মানে এরা এরা কারাপ্টেড, একটা হসপিটালের মধ্যে কারাপশান রয়েছে, এবং দানব এদের রিভেঞ্জটা নেবে যে কেন সেরকম করলো, এর উপরেই গল্প।
এবং দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো যে এই নভেম্বরের আঠাশ তারিখে ছবিটা রিলিজ করছে, আপনারা থিয়েটারে এসে ছবি দেখবেন। ওটিটির জন্য ওয়েট করবেন না, কারণ থিয়েটারটা থিয়েটারই হয়, মানে সিনেমা হলে গিয়ে ছবি দেখার ওর ওর স্বাদটা কোনোদিন বাড়িতে বসে পাওয়া যায় না। যদিও সব সব ছবি সবার পক্ষে গিয়ে হয়তো হলে দেখা সম্ভব হয়ে ওঠে না, চেষ্টা করবেন যতটা সম্ভব হলে গিয়ে সিনেমা দেখতে, কারণ হলে সিনেমা দেখার মজাটাই আলাদা, ওটা বাড়িতে বসে কোনোদিন পাওয়া যায় না। Thank you.
Thank you.